গাভী তো লাভ পাওয়া যায় বেশি, মানে দুধ হয় আবার বাছুর আসে। এই প্যারাগুড় সুপার খাদ্য হয়, এটা খাওয়াই, ভুসি খাওয়াই, লিজ ভুসি খাওয়াই, ঘাস খেত। এক দুপুর মানে ভালো সময় দেই খাটাই গরুর কাছে, আরেক দুপুর একটু বিশ্রাম নেই আর কি। গরু ষাঁড় গরু যদি পালা হয় তাহলে এটা লাভ হয় আরও বেশি। গাই গরু পাললে দুধ আসে, আবার বাছুর আসে, এটাও লাভ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন প্রান্তিক খামারি যিনি 10 বছর যাবৎ গরু পালন করেন, কিভাবে এই গরুগুলোকে পালন করা হচ্ছে, কোন ধরনের গরু পালন করলে লাভবান হওয়া যায়, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবস্থান করছি Mymensingh জেলার ভালুকা উপজেলার কাচিনা গ্রামে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু পালন করেন কত বছর যাবৎ?
অনেক বছর, 15, 20-30 বছর ধরে।
আপনি কোন ধরনের গরু পালন করেন, গাভী গরু না ষাঁড় গরু?
এই গাভী গরু আছে আমার, ষাঁড় গরু আছে।
কোনটাতে লাভ পাইছেন, গাভী না ষাঁড়?
গাভী তো লাভ পাওয়া যায় বেশি, মানে দুধ হয় আবার বাছুর আসে।
আপনার এখানে দেখতে পাচ্ছি হলস্টেন ফিজিয়ান গরু, দুধ দেয় কয় লিটার করে?
এই 10টা 11টা।
10টা থেকে 11টা।
হ্যাঁ, 11টা।
আপনি কি খাবার খাওয়ান?
এই প্যারাগুড় সুপার খাদ্য হয়, এটা খাওয়াই, ভুসি খাওয়াই, লিজ ভুসি খাওয়াই, ঘাস খেত।
প্রতিদিন কয় ঘন্টা সময় লাগে আপনার এখানে?
সময় হন আমি মনে করেন এক দুপুর মানে ভালো সময় দেই খাটাই গরুর কাছে, আরেক দুপুর একটু বিশ্রাম নেই আর কি।
আপনি নিজে কি গরুর পিছনে সময় দিচ্ছেন?
হ্যাঁ, আমি নিজেই।
আপনার এই বয়সে সম্ভব?
সম্ভব হয় না, কি করবো এখন তো আমি অন্য কোনো কাজ করতে পারি না, আমার গরু ফেলান লাগে আর কি।
এটা পালন করতে করতে অভ্যস্ত হয়ে গেছেন?
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে আমার।
এই যে গরু পালন করতেছেন, এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, গরু পালা কোনো লস নাই।
লাভ হয়?
হ্যাঁ, লাভ হয়।
অনেকের তো লস হয়, এটা হওয়ার কারণ কি?
না, আমাদের কোনো লস নেই, আমাদের লাভ হয়।
এখন পর্যন্ত কোনো লস নেই?
না, লস খেয়েছি না আমি এখন থেকে।
সামনে কি বেশি আকারে পালবেন?
হ্যাঁ,
সামনে কি বেশি আকারে গরু পালবেন আরো?
ও বেশি আমি তো পালতে পারি না, আমার তো গোয়াল ছোটো তো, আমি এই হয় বেশি ফেলাই, আবার আবার আলে আবার আবার গরু দেয়।
মানে যখন আপনার গরু বাড়ে তখন বিক্রি করে দেন?
হ্যাঁ, বিক্রি করে ফেলাই।
তাতে লাভ কেমন হচ্ছে আপনার?
লাভ বালা লাভই হয়।
কিভাবে গরু পালন করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যাবে?
গরু ষাঁড় গরু যদি পালা হয় তাহলে এটা লাভ হয় আরও বেশি। গাই গরু পাললে দুধ আসে, আবার বাছুর আসে, এটাও লাভ।
সবচেয়ে বেশি লাভ কোনটা?
বেশি লাভ তো ষাঁড় গরু পাললে লাভ হয়।
আর আপনি গাভী গরু পালতেছেন?
হ্যাঁ, গাভী গরু পালতেছি।
এই যে গরু পালতেছেন, নিজের কাছে কেমন লাগে?
আমার তো ভালোই লাগে, আমার তো গরু খেতে বাড়ি মন ধরে।
পালতেই মন চায়।
হ্যাঁ, মন চায় আমার।
আমরা তো দেখতে পাচ্ছি চারিতে কি দিচ্ছেন এগুলো?
এগুলি ঘাস।
ঘাস দিচ্ছেন পানির মধ্যে?
হ্যাঁ, পানির মধ্যে।
আর কি কি খাবার খাওয়ান?
এই খাদ্য ভুসি
আর এই ঘাস, খড় ঘাস, এসব খাবার খাচ্ছেন।
হ্যাঁ, আর এই ঘাস, হ্যাঁ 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 হ্যাঁ।
তাতে আপনার খরচটা কেমন হয়?
খরচ তো অনেকই যায়, ভালোই খরচ যায়।
খরচের তুলনায় লাভটা কেমন?
খরচের তুলনায় লাভ তাও মোটামুটি মনে করেন গরুর খাবার কিনে খাই যাও, আমার কিছু থাকে আর কি, আমি চলতে পারি আর কি।
চলা যায়।
হ্যাঁ, চলা যায়।
যারা বেশি আকারে গরু পালন করে তাদের তো মনে হয় বেশি লাভ।
হ্যাঁ, বেশি লাভ হয়।
আপনার যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরুগুলো কি সুস্থ সবল ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে, না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই? কি কি সমস্যা হতে পারে গরুর?
গরুর সমস্যা হতে পারে এই লাম্বি আসে, আবার বাতনি আসে, এই এই সমস্যা হয়ে যায়।
তখন আপনারা কি করেন?
পরে লাম্বির চিকিৎসা করি।
ডাক্তারের পরামর্শ নেন?
হ্যাঁ, আবার একটা পরামর্শ নিয়ে পরে লাম্বির চিকিৎসা করি।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, কয়টা গরু থেকে পালন করলে ভালো হবে?
ওখানে তো একটাই আমি শুরু করছি, একটা আমার ওখানে গিয়ে অনেক গরু দিচ্ছি, আমি অনেক বিক্রি করে ফেলেছি, এখন আমার চারটে আছে।
যারা নতুন আছে তাদের জন্য কয়টা গরু পালন করলে ভালো হবে?
তাদের দিকে মনে করুন এই দু তিনটা তো পারলেই চলে।
আস্তে আস্তে লাভবান হবে।
হ্যাঁ, আস্তে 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 লাভবান হবে আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একজন প্রান্তিক খামারি যিনি অনেক বছর যাবৎ গরু পালন করেন, প্রথমে একটা গরু থেকে শুরু করেছিলেন, এখন ওনার খামারে ছোট বড় মিলিয়ে 4টি গরু রয়েছে। আরও গরু উনি বিক্রি করে দিয়েছেন। জায়গার সমস্যা, জায়গার সংকট, সেই কারণে উনি খামারটা আরও বাড়াতে পারতেছেন না। গরু বড় হলেই উনি বিক্রি করে দেন। গরুকে উনি ঘাস খাওয়াচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁচা ঘাস রয়েছে। এই ঘাস এবং খড় আর কিছু খাদ্য এইসব খাওয়িয়ে উনি অনেকটাই লাভবান হয়েছেন। আপনারাও গরু পালন করুন। গরু পালন করলে লস নেই, লাভ হয়। আপনি যদি বুঝে শুনে সঠিকভাবে গরু পালন করতে পারেন অবশ্যই লাভবান হতে পারবেন। বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ান গরুর চাহিদা অনেক বেশি। এইসব গরু 32, 33, 50 লিটার দুধ দেয়। আপনারা এই ধরনের গরু পালন করুন। এই ধরনের গরু পালন করলে অতি সহজেই লাভবান হতে পারবেন। এছাড়াও দেশি গরু পালন করতে পারেন। দেশি গরু পালন করলেও অনেক টাকা আয় করা যায়। তবে দেশি গরুতে খরচের পরিমাণ কিছুটা কম হলেও লাভের পরিমাণ মোটামুটি রয়েছে। আর হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করলে এসব খরচ অনেক বেশি, লাভের পরিমাণও অনেকটাই বেশি রয়েছে। পরীক্ষামূলকভাবে 2টি 3টি গরু দিয়ে পালন শুরু করতে পারেন। যখন গরু সম্পর্কে জানবেন, বুঝবেন, আস্তে আস্তে গরুর সংখ্যা বাড়িয়ে দিবেন। একটা সময় আপনি আদর্শ সফল খামারি হতে পারবেন।